আব্দুহু আব্দু কখনো ইনসান জিনের নয় আব্দুহু আল্লাহর হয় কারণ আব্দুহু রু নিজে এই রূপ যখন জাগ্রত রূপে যে নফসের উপরে ভাসমান হয় কি হয় রু নিক্ষেপ হয় রু কিন্তু সৃষ্টি নয় রুকে কোরআন কোথাও বলে নাই সৃষ্টি রুকে আমি সৃষ্টি করি আল্লাহ কুরআনে বলতাছে আমি নফসকে সৃষ্টি করি অস্থির চিত্ত দিয়া আমি নফসকে সৃষ্টি করি লোভ দিয়া আমি নফসকে সৃষ্টি করি সে অকৃতজ্ঞ আমি নফসকে সৃষ্টি করি সে বিভিন্ন ভাবে বলছে কিন্তু কুরআনে কোথাও কিন্তু বলে নাই আমি রুকে সৃষ্টি করি আমি নফস রূপ ব্যাপারে দয়ালের রহমতে কালকে আমার বাবা জাহাঙ্গীরের রহমতে আমি বলবো মন করে বলবো আমার বাবা যান যদি আমাকে রহমত দান করে কালকে উরসের প্রধান দিন জীবন এই কথা পাবেন না যদি শোনার ইচ্ছা থাকে মনের বাসনা থাকে কালকে থাকবেন সব পানি পানি কুরা দিয়ে সেইরা দিন বাবা জাহাঙ্গীরের রহমতে বাতিলের অস্তিত্ব থাকবে না এই জিমর ভিতরে যে ব্যবসা ধর্মের নামে বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে থাকবে না একমাত্র বাবা জাহাঙ্গীরের দর্শন একমাত্র বাবা জাহাঙ্গীরের শিক্ষা এই জগতের বুকে থাকবে কারণ বাবা জাহাঙ্গীরের শিক্ষাই সমস্তের শিক্ষা বাবা জাহাঙ্গীরের শিক্ষাই সমস্ত নবী রসুলের শিক্ষা বাবা জাহাঙ্গীরের শিক্ষাই আল্লাহ রাব্দুহুর শিক্ষা বাবা জাহাঙ্গীরের শিক্ষাই হচ্ছে আল্লাহ রাব্দুহুর শিক্ষা বাবা জাহাঙ্গীর অনুষ্ঠানকে প্রাধান্য কম দেয় মূলকে প্রাধান্য বেশি দেয় কারণ বাবা জাহাঙ্গীর নিজেই বলে অনুষ্ঠান যখন প্রচন্ড পরিমাণে ঝেকে বসে তখন মূলের মৃত্যু ঘটে মূল অনুষ্ঠানের ভেতর থেকে হারিয়ে যায় অনুষ্ঠানের আড়াল থেকে মূলই হারায় যায় অনুষ্ঠানই থাকে এর জন্য আজকে সব জায়গায় অনুষ্ঠানকে সবকিছুর মূলে প্রাধান্য দেওয়া হয় বাবা মনের পশুকে গজবো করেন না নবস এর মধ্যে যে পশু বয়রে ছাড়ে কুরবানি করেন না একবার কুরবানি করতে হবে हांs একবার করবেন এই অন্তরে যে কাবা সে দিল কাবা এই কাবাকে তো আপ করেন না আপনি আল্লাহকে কোথায় খোঁজেন আল্লাহ তো বলতাছেন নাহনু আকরাব ইলাইহি মিন hablিল ওয়ারিদ আমরা তোমার জীবন রগের নিকটেই অবস্থান করি তা আপনি এত দূরে খোঁজেন ক্যা আসমানে খুঁজেন জমিনে খুঁজেন ঘরে খুঁজেন বাইরে খুঁজেন মাঠে খুঁজেন কেন বাইরে তাকায় থাকেন একটু ভিতরে তাকান না বাবা চোখ বন্ধ করেন ভেতরে তাকান এই ভেতর কি জানেন মনে কয় বাবা জাহাঙ্গীরের রহমতের সমস্ত কিছু বলে দেই এই কলব কাকে বলে কলব কি জানেন জীবন শুনেন নাই কলব কাকে বলে সারা জীবন খালি কলব কলক কলব কলব কইরাইলেন কলব কি বাবা তো বলতে আস্তে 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 বলা যায় সবকিছু বাবা জাহাঙ্গীর এমন এক মহাপুরুষ এমন এক যাহাকে কারোর সাথে তুলনা করা যায় না বাবা জাহাঙ্গীর নিজেই নিজের তুলনা নিজেই নিজের তুলনা আস বর্ষ দেখে যাওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মটি আপনি জানেন মুহাম্মদ যাকে বলেন সে কি কোনো নফস নফসের নামটি মুহাম্মদ কখনো না একমাত্র রুহের নামই হচ্ছে মুহাম্মদ রবের নামই হচ্ছে মুহাম্মদ নূরে মুহাম্মাদের নবী হচ্ছে মুহাম্মদ এই মুহাম্মদ এই মুহাম্মদ এই মুহাম্মদের একমাত্র প্রশংসা এই রবের রবের একমাত্র প্রশংসা এই কি রুহেরই একমাত্র প্রশংসা এর জন্য বলা হয়েছে লা মাওজুদা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই আপনি কার অস্তিত্ব খোঁজেন কার অস্তিত্ব খোঁজেন আপনার অন্তরে আপনি খেয়ালি খোদা বানায় নিছেন নূরে মোহাম্মদ বলা হয় রুহ জাগ্রত নূরে মোহাম্মদ এই নূরে মোহাম্মদ থেকে সমস্ত সৃষ্টির আগমন এই নূরে মোহাম্মদ থেকে আপনার নফসের আগমন সমগ্র নফসের সৃষ্টি এই কুল কাইয়েনাত সৃষ্টি সমস্ত দেহ সৃষ্টি সমস্ত কিছু সৃষ্টি নূরে মোহাম্মদ জাত আর সমস্ত গুণাবলী যা কিছু আছে সব হচ্ছে নূরে মোহাম্মদের সেফাত এর জন্য আপনি আগে যা চেনেন আপনি আগে সেফাত চিনেন জাদ কাকে বলে সেফাত কাকে বলে আপনি আগে অহেদ চিন তারপরে আপনি হাত চিন অহেদ আল্লাহ অহেদ কি আহাত কি আপনি সাত জীবন করলেন সূরা এক লাফ মানে কি নির্ভেজা আলতৌহিত একলাস শব্দের অর্থ কি নির্ভেজা আউতৌহিত যেই তৌভিদের মধ্যে কোন প্রকার ভেজাল নাই ভেজালকে আমিত্ব আমিত্বটাই ভেজাল আমিত্ব কোথায় আমিত্ব হচ্ছে কামনা কামনা কি কামনার কি অস্তিত্ব আছে না কামনার কোনো অস্তিত্ব নাই কামনার জাত নাই সিফাত নাই শয়তানের জাত নাই সিফাত নাই কিন্তু এজেন্ট আছে সে আল্লাহ জাত সিফাত কিন্তু নাই আপনি জাত বুঝেন সিফাত বুঝেন ওয়াহিদ বুঝেন আহাদ বুঝেন আপনি যে পড়েন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ করেন না সারা জীবনে কি কখনো চিন্তা করছেন। কুল হো আল্লাহ হোয়া হাত শব্দের অর্থ কি এক কুরানের আয়াত কুল হোয়াল্লাহ হ হাত হাজার হাজার এক কুরানের হাজার হাজার তফসির হয়েছে। হাজার হাজার অর্থ হয়েছে কিন্তু হাজার হাজার তফসির অর্থ এক রকম না। কিন্তু কুরানফুলে একরকবি। কুরান দুই রকম না। একরকম কুরানের হাজার রকম তফসির কেন।

অদ্বিতীয় স্বয়ং ভু শব্দ তোমার সাথে আসতে পৃষ্ঠে গিরায় গিরায় বেঁধে দেওয়া হয়েছে কুলহুয়াল্লাহু আহাদ খেয়াল করেন এই কুলহুয়াল্লাহুয়াহাদের অর্থ করে এই বিকৃত মৌলবির দলেরা এই ব্যবসায়ীর দলেরা কি বলো আল্লাহ এক আহাদ শব্দের অর্থ কি এক আহাত শব্দের অর্থ যদি এক হয় তাহলে অহেত শব্দের অর্থ কি আরবিতে অহেদকে বলে এক একদিনকে বলে দুই তলাতাকে বলে তিন আরবাকে বলে চার খামসাকে বলে পাঁচ সিত্তাকে বলে ছয় সাবাকে বলে সাত

আল্লাহ এক ও অখণ্ড অদ্বিতীয় আল্লাহ এক সেটা কে যিনি ওয়াহিদ আল্লাহ যিনি গুপ্ত যে গুপ্ত যে প্রকাশিত হয় নাই যে নুরের যখন প্রকাশ হয় নাই আল্লাহু নূরু সামাওয়াতি ওয়া মা ফিল আরদ मसलन ফিহা মিসবা আল্লাহ যখন নু অহে তখন সে কি গুপ্ত যখন সে প্রকাশিত হওয়ার ইচ্ছা করলেন তখন সে রূপ ধারণ করলেন সেই রূপের নাম হচ্ছে আহাদ কুল হু আল্লাহ আহাদ ওয়াহেদ রূপ হচ্ছে গুপ্ত আহাদ রূপ হচ্ছে প্রকাশিত ওয়াহেদ নিরাকার আহাদ আকার এর জন্য বলা হয়েছে আহাদ কখনো ওয়াহেদ থেকে আলাদা না অহেব এক আহাদ কি একক একে থেকেই বহু সেটা কিভাবে যখন আল্লাহ তার নিজের নূরকে প্রকাশ করলেন তখন সে হইলেন আহাদ আর যখন সে আহাদ রূপ ধারণ করলেন তখন সেই আহাদের নামটা হচ্ছে নূরে মোহাম্মদ সেই নূরে মোহাম্মদ নূরে মুজ্সাম সরকার দুআলম হজরত মোহাম্মদ মোস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আহাদ এর জন্য জয়াবপনি 6000 বছর আগে বলেছে আরবের বুকে এক মহাপুরুষের আগমন হবে যেই মহাপুরুষে কুল আল্লাহু আহাদের বাণী নিয়ে ডাক নিয়ে দাওয়াত নিয়ে আগমন করবে এক কিভাবে যখন আল্লাহ নিজেকে প্রকাশ করলেন সেই প্রকাশিত যে রূপ সেই রূপটার নাম হচ্ছে মুহাম্মা আর এই প্রকাশিত রূপ নূরে মুহাম্মদ থেকে সমস্ত সৃজন হইল সমস্ত কুলকেইয়ে নাথ কুল আহাদ খেয়াল করেন এই কুল হু আল্লাহ আহাদের অর্থ করে এই বিকৃত মৌলবীর দলেরা এই ব্যবসায়ী দলেরা কি বলো আল্লাহ এক আহাদ শব্দের অর্থ কি এক আহাত শব্দের অর্থ যদি এক হয় তাহলে অহেদ শব্দের অর্থ কি আরবিতে অহেদ কে বলে এক একদিন কে বলে দুই ইসা রহুল্লাহ সে কে তাহাকে কোরআন বলতেছে সুরাল ইমরান পড়েন সুরা মরিয়ম পড়েন সেখানে বলতেছে ঈসা রহুল্লা সে নিয়ে আসছে সে জন্ম হওয়ার সাথে সাথে উনি ঈসা রহুল্লাহ উনি ঈসা নবীউল্লাহ সে কিন্তু পরীক্ষামূলক নকশ দিয়া আগমন করে নাই জানেন নবী কারে কয় রসুল কারে কয় এটা ভেদের কথা বলি নবী কিন্তু নফে বলা হয় না রুই নিজেই নবী রুহের নামই হচ্ছে নবী রু যখন প্রকাশিত হয় সে নবী রু যখন প্রকাশিত হয় সে রসুল রু যখন প্রকাশিত হয় সে অলি রু যখন প্রকাশিত হয় তখন সে আব্দুহু, রু যখন প্রকাশিত হয় সে গৌস রুহের অপর নামি রুহের প্রকাশিত রূপের নামি হচ্ছে নবী এর জন্য বলা হয় আল্লাহর নবী কারণ রু স্বয়ং আল্লাহ নিজে এই রু যখন জাগ্রত রূপ ধারণ করে

নবী হে আমার নবী বলে নাই তোহান ইনসানের নবী মানুষের নবী আল্লাহ বলছে বলছে কি আমার হাবিব हे अमर रसूल हे अमर नबी हे अमर बंदा अब दे